নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট চলে আসলে কিংবা সকালের ব্যস্ততার মধ্যে ঝটপট বানিয়ে ফেলা যাবে এই রকম নরম তুলতুলে বাটার নান যদি ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনে উপহার দিতে চান, তাহলে অবশ্যই আজকের এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। চলুন এখন দেখে নেওয়া যাক আজকের রেসিপি বাটার নান। প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিমাণ রয়েছে 250 গ্রাম। এরপর 4 চামচ আমুল দুধ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। এরপর 3 চামচ টক দই দিয়ে ময়দাটা ভালো করে একটু মেখে নেব। এরপর 2 চামচ রিফাইন তেল দিয়ে ময়দাটা শুকনো অবস্থায় ভালো করে মেখে নেব। এরপর গরম জল করে নিয়েছি, সেই গরম জলে ময়দাটা মেখে নেব। জলটা একবারে দিয়ে দেব না, 2 থেকে 3 বার জল দিয়ে ময়দাটা মেখে নেব। যেহেতু এখানে আমি টক দই ছাড়া ইস্ট বা বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করি, তাই ময়দাটাকে অবশ্যই গরম জলে মেখে নিতে হবে আর ময়দার টেক্সচারটা নরম রাখতে হবে। ময়দার বাইরের অংশটা যাতে শক্ত না হয়ে যায় তার জন্য একটু সাদা তেল দিয়ে দিলাম। এরপর ময়দাটাকে এয়ারপ্রুফ কন্টেনারে কিংবা ভেজা কাপড় দিয়ে 20 মিনিট ঢেকে রাখতে হবে। আজ আমি বাটার নানের সাথে নিরামিষ ফুলকপি আলুর তরকারি বানাবো। ওইদিকে নানটাকে এখন রেডি করে নেব। ময়দাটা যেহেতু 20 মিনিট রেস্ট রাখা ছিল, তাই এখন ময়দাটাকে আরও কয়েকবার উল্টে পাল্টে মেখে নেব। নানটা বেলার সময় নানের উপরে যেহেতু কসুরি মেথি পাতা ব্যবহার করব, তাই মেথি পাতাটা গরম তাওয়ায় হালকা রোস্ট করে নেব। এরপর ময়দা থেকে বড় সাইজের লেচি করে নেব। লেচিগুলো প্লেটে রাখার আগে প্লেটটা একটু তেল লাগিয়ে নেব। এরপর লেচিগুলোকে হাতের সাহায্যে এইভাবে ভিতর দিকে মুড়ে মুড়ে একটা শেপ দিয়ে নিতে হবে। একইভাবে পরের লেচিগুলোকেও রেডি করে নেব।
নানগুলোকে এখন বেলে নেব। তার জন্য প্রথমে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর লেচির গায়ে ময়দার গুঁড়োটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও বাটার নান যাতে শক্ত না হয়ে যায় তার জন্য লেচিটা হালকা করে দুবার বেলে নিয়ে এর মাঝখানে একটু তেল লাগিয়ে দেব। তারপর আলুর পরোটা কিংবা কোনো কচুরিতে লেচিতে পুর দিলে যেভাবে পুরের মুখটা সিল করে নিই, ঠিক একইভাবে এখানেও তেল লাগানোর পর লেচিটাকে সিল করে নিতে হবে। এখন ফাইনালি নানটাকে বেলে নেব। নানটা এইভাবে বেলে নেওয়ার পর উপর থেকে রোস্ট করে রাখা মেথি পাতা, সাথে কিছু ধনে পাতা কুচি দিয়ে আরও একবার নানটা বেলে নেব। এইভাবে বাকি নানগুলো বেলে নেব। এখন এই নানগুলোকে ভেজে নেব। নানটা খুব বেশি সেকলে পরে শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে, তাই একদমই হালকা করে দুই পিঠ সেঁকে নিয়ে তারপর বাটার দিয়ে নানটাকে ভেজে নেব। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেল কিংবা ভালো ঘি দিয়েও নানটা ভেজে নিতে পারেন। এইভাবে বাকি নানগুলো ভেজে নেব। নানগুলো কতটা নরম হতে পারে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বেকিং সোডা কিংবা ইস্টের ব্যবহার ছাড়াই আপনারাও বানিয়ে ফেলুন বাটার নান।
ফুলকপির তরকারিটা এদিকে রেডি হয়ে গেছে। ওপর থেকে ঘি আর গরম মশলা দিয়ে তরকারিটা এখন নামিয়ে ফেলবো। আমি আজকে ফুলকপির তরকারি করেছি, তবে চানা পনির কিংবা অন্য কোনো রেসিপির সাথেও বাটার নানটা দারুণ যাবে। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে প্রচুর প্রচুর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এটুকুই, ধন্যবাদ।